আসসালামু আলাইকুম। যারা Gemini student free AI Veo 3 অপশনটি নিতে চাচ্ছেন অথবা এক বছরের যে ফ্রি অফারটি রয়েছে সেই অফারটি আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এক বছরের স্টুডেন্ট অফারটি ফ্রিতে নেবেন, আপনাদের কোনো ডকুমেন্টে লাগবে না, অর্থাৎ ক্রেডিট কার্ড অথবা আইডি কার্ড বা স্টুডেন্ট আইডি কার্ড অথবা স্টুডেন্ট কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানার জন্য কমেন্টে করবেন, অবশ্যই আমি পরবর্তীতে সেই টপিক্সের উপরে নতুন একটি ভিডিও তৈরি করে দিব। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে এই স্টুডেন্ট অ্যাকাউন্টের আইডি যে জেমিনি ফ্রি 1 বছর অফার রয়েছে তা নিতে পারবেন। তার জন্য আপনারা যে ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন Gemini student offer. Gemini student offer নামে সার্চ করলে আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এরকম আসার পরে আপনারা এখান থেকে খুঁজে বাইর করবেন স্টুডেন্ট অফার কোথায় আছে বা কোন শব্দের ভিতরে স্টুডেন্ট অফার দেওয়া আছে। তো আমি আপনাদেরকে দেখাতে চাই, এখানে দেওয়া আছে যেটা স্টুডেন্ট অফার। তো আপনারা এই স্টুডেন্ট অফারের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে দেখাবে আপনার অফার। তো আপনার অফারের উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে দিয়ে সরাসরি আপনাদেরকে এই স্টুডেন্ট অফারটা দেখাবে। যেহেতু আমি স্টুডেন্ট অফার হিসেবে সার্চ করলাম, তা সরাসরি স্টুডেন্ট অফার হিসাবে দেখাচ্ছে। আর যদি আপনাদেরকে স্টুডেন্ট অফার না দেখে অন্যান্য অফার দেখায়, তাহলে আপনারা অবশ্যই নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে খুঁজে বাইর করবেন স্টুডেন্ট অফার ইলিজিবল, এই কথাটি খুঁজে বাইর করে তার উপর যখন ক্লিক করবেন তখনই আপনারা ভেরিফাই ইলিজিবল এই অপশনটি পেয়ে যাবেন। তখন আপনারা ভেরিফাই ইলিজিবিলিটি এই অপশনের উপরে ক্লিক করবেন। অফারের উপরে ক্লিক করার পরে আপনাদের প্রথমে আসবে কান্ট্রি সিলেক্ট। এই কান্ট্রি সিলেক্টের উপরে ক্লিক করে আপনারা বাংলাদেশ সার্চ করবেন অথবা বাংলাদেশ খুঁজে বের করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে দিয়ে আপনারা স্কুল হিসাবে এখানে উত্তরা টাউন কলেজ ঢাকা এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাদেরকে মনে রাখতে হবে আপনারা যেই স্টুডেন্ট কাগজপত্র অর্থাৎ স্টুডেন্ট ডকুমেন্টটা জমা দিবেন সেই স্টুডেন্ট ডকুমেন্টটা যে নাম রয়েছে সে নাম এখানে বসাবেন। তো আমি আপনাদেরকে সেই নাম বসানোর জন্য সর্বপ্রথম আপনাদেরকে স্টুডেন্ট ডকুমেন্টটা তৈরি করে দেখাবো যে আপনাদের স্টুডেন্ট আইডি কার্ডের পরিবর্তে অনেকে স্টুডেন্ট আইডি কার্ডে দিতে পারবেন না বা ভ্যালিডিটির সমস্যা রয়েছে, কিন্তু আপনারা যদি স্টুডেন্ট স্লিপটা মানে সেমিনার স্লিপটা জমা করেন তাহলে আপনাদের এই অ্যাকাউন্টটা 100% ভেরিফাই হবে। তার জন্য একটা স্টুডেন্ট টোকেন আপনারা তৈরি করে নিতে পারেন। তো আপনারা স্টুডেন্ট টোকেন তৈরি করার জন্য এরকম একটা ফরম্যাট আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এর লিঙ্কে দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে ক্যানভাতে ওপেন করবেন এবং ক্যানভা থেকে আপনারা এডিট করে নিতে পারবেন। তো আমি যে অ্যাকাউন্টটা তৈরি করেছি বা যে স্লিপটা তৈরি করেছি সেই স্লিপটাতে নাম দিয়েছি তৌহিদ আহমেদ। তো আমি সেখানে তৌহিদ আহমেদ ব্যবহার করব। সরি, হ্যাঁ, এখানে তৌহিদ আহমেদ ব্যবহার করব। লাস্ট নেম আহমেদ, আহমেদ ব্যবহার করে দিলাম। এখন জন্ম তারিখ আপনারা যে কোনো একটা জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন, নিজেদের সুবিধার্থে বা মনে রাখার মতো জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। আর এখানে ইয়ার হিসাবে আপনারা 2000 বা 2001 অথবা 1999 এই জিনিসটা সিলেক্ট করবেন। তবে মনে রাখবেন ইমেল অ্যাড্রেসের এই অংশে আপনারা যে আইডিতে জেমিনি প্রো অ্যাকাউন্ট ওপেন করতে চান সেই ইমেল অ্যাড্রেসটা এখানে বসাবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে নিচ্ছি, তবে আপনাদেরকে বলবো আমি এই ইমেল অ্যাড্রেসটা হাইড করে নিব। দেখুন আমি ভেরিফিকেশন দিয়েছি, ভেরিফিকেশন হয়ে গেল। তো ক্যানভা থেকে আমরা যে প্লে স্লিপটি তৈরি করেছি সেই প্লে স্লিপটি এখানে অ্যাড ডকুমেন্ট হিসাবে আমরা দিব। প্লে স্লিপটি আপনারা আপনাদের মোবাইলের যে অপশানে বা যেখানে রেখেছেন, যে ফোল্ডারে রেখেছেন সেই ফোল্ডার থেকে নিয়ে নেবেন।
তো দেখুন, আমি ইউনাইটেড ডিজাইন এই স্টুডেন্ট আইডিটি যে স্লিপটি আমি তৈরি করেছি তা এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে একটু সময় নেবে, যেহেতু আমি মোবাইল দিয়ে কাজ করতেছি, মোবাইল দিয়ে কাজ করতে কিছু সমস্যা হয়ে থাকে। এই সমস্যাগুলোর জন্য আপনাদের কাছে সরি। এটা ডেস্কটপে বা কম্পিউটারের সাহায্যে ল্যাপটপে কাজ করতে সবচেয়ে ইজি হয়, কারণ এক পেজ থেকে অন্য পেজে খুব সহজে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন you have been verified. তো এই আমি ভেরিফাইড করে নিলাম। তো ভেরিফাইড করে নেওয়ার পরে আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসবে, এটা কোনো সমস্যা না। আপনারা আবার গেট স্টুডেন্ট অফারের উপরে ক্লিক করবেন, ক্লিক করলে এংরি চলে আসবে, এংরির উপরে ক্লিক করবেন। এংরির উপরে ক্লিক করলে একটু লোডিং নেবে, লোডিংয়ে নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবে। আর এর ভিতরে আপনাদেরকে মেইলের সাহায্যে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের আইডিটি ভেরিফিকেশন হয়ে গেছে। তারপর যে অপশন আমি আপনাদেরকে বলছি ক্রেডিট কার্ডে লাগবে না, তো আমি যে পদ্ধতি আপনাদেরকে দেখাবো সেই পদ্ধতিতে যদি আপনারা ক্রেডিট কার্ডে ব্যবহার করেন তাহলে আসলে আপনাদের কোনো ক্রেডিট কার্ড প্রয়োজন হবে না। তো ক্রেডিট কার্ডের প্রয়োজন না হলেও আপনারা এখানে সর্বপ্রথম যে জিনিসটা করবেন সেই জিনিসটা হলো এই যে একটা অপশন, আপনার অ্যাড্রেস কোথায়, এখানে বাংলাদেশ দেওয়া রয়েছে। তো আপনারা এই বাংলাদেশ অপশনটাকে চেঞ্জ করে এখানে ইন্ডিয়া দিবেন, কারণ আমরা যে ক্রেডিট কার্ডটা ব্যবহার করব সেই ক্রেডিট কার্ডটা মূলত ইন্ডিয়ার হবে, ঠিক আছে? এই জন্য আমরা ইন্ডিয়াকে ব্যবহার করব। হ্যাঁ, ইন্ডিয়া সার্ভার, মানে আমরা যে ক্রেডিট কার্ডটা ব্যবহার করব তো ইন্ডিয়া সার্ভার হবে। তা আমরা এখানে আগে ইন্ডিয়া সার্ভার দিয়ে রাখবো। আর আরেকটা জিনিসে আপনাদেরকে বলি, আপনারা ক্রেডিট কার্ডে ব্যবহার করার জন্য আমি আপনাদেরকে একটা লিঙ্কে দিয়ে দিব, আপনারা সেই লিঙ্কটা দেখে এখানে ক্রেডিট কার্ড তৈরি করে নেবেন। তো আমি আমার যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা থেকে যেখান থেকে আমি ক্রেডিট কার্ড তৈরি করি বা তৈরি করার জন্য তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে দেখেন visaticket.com by BCC oblique, এই লিঙ্কটা দিয়ে আপনারা ক্রেডিট কার্ডের এই অপশানে চলে আসবেন। এখান থেকে আপনারা ক্রেডিট কার্ড তৈরি করে নিতে পারবেন। তো ক্রেডিট কার্ডে তৈরি করার জন্য আপনারা একটা পিন ব্যবহার করবেন, এই যে বিন, এটাকে বিন বলে, এই বিনটা ব্যবহার করবেন। আমি আপনাদেরকে এই বিনটা এখানে তুলে দিচ্ছি, তারপরও আপনারা এখান থেকে বিনটা দেখে নেবেন, এতটুকু পর্যন্ত দিবেন। দেওয়ার পরে দিয়ে সব র্যান্ডম রাখবেন, সব র্যান্ডম রাখবেন। রাখার পরে জেনারেট কার্ডে দিয়ে দিবেন। জেনারেট কার্ডে দেওয়ার পরে দেখুন এখানে আপনাদেরকে অনেকগুলো ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা ক্রেডিট কার্ডে সিলেক্ট করতে পারেন। তো আমি এই ক্রেডিট কার্ডটা সিলেক্ট করলাম। আর এখানে দেখুন ডেট 3 মাস 30 377। এই জিনিসটা অবশ্যই একটু মনে রাখবেন, কারণ এই জিনিসটার প্রয়োজন আছে। তো যেহেতু এটা কম্পিউটার থেকে আমি মোবাইলের সাহায্যে করতেছি, তাহলে এক সাইট থেকে অন্য সাইটে পরিবর্তন করলে একটু সময় নেয়। তো এই সময়টার জন্য আমাদের কাজ করতে একটু প্রবলেম হয়, তার জন্য ভিডিওটা একটু লং হচ্ছে। তো আপনারা এই জিনিসটা একটু বুঝে নেবেন। তো আমি কার্ডে দিয়ে দিলাম, দেখুন কার্ডটা নিয়ে নিল, 03 দিয়ে দিলাম, 30 দিয়ে দিলাম। এই যে সিবিসির যে অ্যাকাউন্টটা দেখুন এই মাত্র আমি দেখলাম, আবার ভুলে গেলাম 377। তো এই 377 আমি এখানে বসিয়ে দেব। আবার চলে গেল, এই মোবাইলের একটা প্রবলেম, ঠিক আছে, দেখে হ্যাঁ এখানে নিয়ে আসলাম 377। আপনারা মোবাইলে যখন করবেন তা একটু সমস্যা দিবে। তো এখানে লিখে দিবেন তৌহিদ, এটা বড় হাতের হবে, তৌহিদ। এখানে দিবেন আহমেদ, তৌহিদ আহমেদ দিয়ে দিলাম, যেটা card holder name, card holder name নিয়ে নিয়েছে। তবে এখন আপনারা এখান থেকে র্যান্ডম একটা আইডি কার্ড নিতে হবে, মানে র্যান্ডম যে একটা অ্যাকাউন্টে নিতে হবে। তা আমি আপনাদেরকে এখানে দেখাতে পারতেছি না। আপনারা গুগল ক্রোমে র্যান্ডম অ্যাড্রেস নামে সিলেক্ট করবেন, তাহলে এখানে একটা অ্যাকাউন্টে চলে আসবে বেস্ট র্যান্ডম অ্যাড্রেস, এটা বাংলাদেশ। তো আপনারা এখানে যে বাংলাদেশে দেওয়া আছে এটাকে বাংলাদেশ না দিয়ে, যেহেতু আমরা ইন্ডিয়ান আইডি কার্ড ব্যবহার করতেছি, তাহলে অবশ্যই আপনারা এখানে ইন্ডিয়া খুঁজে ইন্ডিয়া সিলেক্ট করবেন। ইন্ডিয়া সিলেক্ট করে ইন্ডিয়ার যে কোনো একটা অ্যাড্রেস বসে নেবেন, মানে এখানে জেনারেট করবেন। জেনারেট করলে ইন্ডিয়ার অ্যাড্রেস চলে আসবে। আপনারা এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে এখানে বলা আছে, ঠিক আছে, এই জিনিসটা খেয়াল করবেন। তো দেখুন এই জিনিসটা আমি পুরো নিয়ে নিচ্ছি, তারপরে আমি সিলেক্ট করে বসিয়ে দিব।
বারবার রিপ্লেস হচ্ছে, কারণ মোবাইল দিয়ে করাতে এটা মূলত বেশি সমস্যা হয়। তো আপনারা দেখলেন কিভাবে আমি র্যান্ডম অ্যাড্রেস নিচ্ছি। তো আমি ওইখান থেকে র্যান্ডম অ্যাড্রেস থেকে আমি অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলাম। কপি করে নিয়ে আসার পরে দেখুন আমি বসিয়ে দিলাম প্রাবীনটা সামাদান, মানে এটা ইন্ডিয়ান অ্যাড্রেস তো তার জন্য ইন্ডিয়ানে লেখাগুলো আসছে। মনে রাখবেন এই ক্রেডিট কার্ডগুলো কিন্তু ইন্ডিয়ান সার্ভার থেকে কাজ করে, তাই ইন্ডিয়ান সার্ভার এখানে দিতে হবে। অ্যাড্রেসটা দেওয়ার পরে যখন আমি কনফার্ম দিলাম, কনফার্ম দেওয়ার পরে দিয়ে আপনাদেরকে 1 ইয়ার গ্রেড তা দেখাবে, তারপরে সাবস্ক্রিপশান আসবে। আপনারা এই সাবস্ক্রিপশান অপশানের উপরে যখন ক্লিক করবেন তখনই দেখবেন সাবস্ক্রিপশান ডান হয়ে যাবে। তো আপনারা দেখলেন আমি আপনাদের সামনে সাবস্ক্রিপশান ডান করে নিলাম। দেখুন সাবস্ক্রিপশান ডান হয়ে গেল। একটু লোডিংয়ে নিচ্ছে, নেওয়ার পরে দিয়ে গেট স্টার্ট, তারপর গো টু জেমিনি। দেখুন জেমিনিতে অ্যাক্টিভ করে নিলাম। দেখুন জেমিনি Veo 3 active হয়ে গেল।